একটা কথা বলে যে আগে আমরা বাল্য শিক্ষায় পড়ছি আর কি, রামসুন্দর বসাকের, হ্যাঁ, শ্রদ্ধাবান লবে জ্ঞান অন্য কভু নয়, যিনি শ্রদ্ধাবান সেই জ্ঞান লবে। এখানে আমি যদি আমার শিক্ষককে যদি মান্য করি, তাহলে আমিও তো একদিন শিক্ষক হলে আমার ছাত্ররা তারা আমাকে মান্য করবে। কিন্তু এখন তারা এটা বুঝতেই চায় না। আর বিশেষ করে হইলো ছেলেরা তো এখন এমন ডানপিটে হয়ে গেছে, ভাষায় বর্ণনা করার মতো না। ক্লাসে গেলা, এরা এদের মন মতো, তুমি যতই চাপাচাপি করো না কেন, কিন্তু হেরা হেরার মন মতো করে কি এদের পাঠ কি গ্রহণ করতেছে। কেডা ভাই লাগে, বড় ভাই, কেডা বাপ বা কেডা কি, এটা যেমন এদের কোনো বিষয়ই না। আজকা আগে দেখতাম যে যারা নাকি বয়োজ্যেষ্ঠ ছিল, তারা যখন রাস্তাঘাট দিয়া চলতো, তখন আমরা কি সালাম দিতাম, সালাম দিয়া তাদেরকে কৌশল মঙ্গল জিজ্ঞাসা করতাম। এখন সালাম তো একেবারেই নাই। তাহলে এই নীতি ও নৈতিকতার শিক্ষাটা শুধু কি স্কুলে শিক্ষা দেওয়া হয় না, এটা কিন্তু স্কুলে না, এটা কিন্তু পরিবার কেন্দ্রিক কিন্তু শিক্ষা উঠে। আর পরিবারের জিনিসটাই আমরা আরো কি গাঢ় কইরা তুইলা ধরি যখন আমাদের স্কুলে আসে। তো সর্বশেষ পরিণতি যে কি দাঁড়ায়, আসলে আমি এখন বোধগম্য না।